ইদানিং এক বাংলাদেশে একটা মৌলভী আছে আহমদুল্লাহ যার নাম, এই লোকটা বলেছে চল্লিশ বছর পূর্বে আমাদের নবী নবী ছিল না, চল্লিশ বছর পর নবী হয়েছে। তাহলে তোর মধ্যে আর কাদিয়ানি হারামজাদার মধ্যে তফাৎ কি থাকলো? তুই চল্লিশ বছর আগে নবী মানিস না, তার কাদিয়ানি তারপরে নবী মানিস, তাহলে দুটোর মধ্যে তফাৎ কি থাকলো? কাদিয়ানির তো দালাল। এবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আবার একে ধরলো, তো আবার এই ওই গানটা গেলে ফতোয়া দিল যে তাহেরি সাহেব আপনি আমাদের ভাই, কিন্তু এই গানটা যে ব্যক্তি বলবে ও কাফির হয়ে যাবে, মুশরিক, একটা হিন্দু অমুসলিমদের মতন হয়ে যাবার ঈমান নাই। কিন্তু আল্লাহ পাক আপনাদের সকলকে বিবেক দিয়েছেন, আমি কয়েকটা দলিল দেবো, আপনারা বুঝে নেবে যে গানটার মধ্যে কোন রকমের ত্রুটি আছে না নাই। কুফরি শিরক তো বহুত বড় জিনিস, কাউকে কাফির বানানো মুশরিক বানানো বিশাল একটা ব্যাপার। ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে পাঁচশো জন ফোকাহায়ে কেরাম একটি ফতোয়া দিয়েছেন, পাঁচশো জন ফোকাহা ওই জামানার আওরঙ্গজেব বাদশার জামানায়। ফাতোয়াটা হচ্ছে যদি কোনো ব্যক্তি একটা কথা বলে যেই কথার নিরানব্বইটা দিক কুফুরির দিকে যায় আর একটা দিক ইমানের দিকে যায়, নিরানব্বইটা দিক কুফুরির দিকে যাচ্ছে, একটা দিক ইমানের দিকে যাচ্ছেন, তো পাঁচশো জন ফোকাহায়ে কেরাম বলেছেন ফাতোয়া ইমানের দিকে হবে, ওকে বাঁচাইতে হবে। কথা বুঝে এসছে? আর এখানে তাহেরি তাহেরি সাহেবের সঙ্গে বুঝ হাসাদ থাকার কারণে যেটা কুফুর নাই কুফুর বলে দিল। আমি আপনাদের সম্মুখে আগে মাসলাটা বুঝলেন, আমি বলে ক্লিয়ার করে দিচ্ছি। বাংলাদেশে একটা বক্তা আছে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, নাম শুনেছেন? জি, সবাই শুনে হবে। লোকটা একটু জিকির ফিকির করে অনেক লোক মানে অনেক দিক থেকে একটু দাবা টাবানোর চেষ্টা অনেক কিছু করেছে। ইনি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, দেখেন ব্যক্তিগতভাবে ওনাকে কেউ যদি গালি দেয় আমার কোনো যায় আসে না, বুঝতে পারছেন? কিন্তু কোনো জিনিস যদি কুফরিয়া শিরকিয়া না থাকে, কেউ যদি কুফরি বলে তাহলে তার প্রতিবাদ করা প্রত্যেক আলিমের দায়িত্ব। উনি একটা গাজাল গেয়েছেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে। এই গজলটা যখন পড়লেন তো তখন তো অনেক মৌলবি ওর উপর ফাতোয়া দিল, কাফির হয়ে গেছে, ওই শিরিক করে মুশরিক হয়ে গেছে। তার কিছুদিন পরে বাংলাদেশের একটা মৌলবি আছে কাকরামুজ্জামান, এই লোকটা ফাতোয়া দিল যে শাবে বারাতে মসজিদে গিয়ে ইবাদত করা চাইতে বেশ্যাখানাতে রাত্রি কাটানো উত্তম, নাউজুবিল্লাহ বলে। গিয়াসউদ্দিন তাহেরি বলল চব্বিশ ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই তাহলে কিন্তু মামলা হবে। তো এ ক্ষমা তো চাইলো, কিন্তু এই গানটাকে আবার তুললো যে তাহেরি সাহেব আপনি তো এই গান বলে কুফরি করেছেন, শিরকি করেছেন, মানে ও এই গানটাকে কুফরি এবং শিরকি বলল। ইদানিং এক বাংলাদেশে একটা মৌলভী আছে আহমদুল্লাহ যার নাম, এই লোকটা বলেছে চল্লিশ বছর পূর্বে আমাদের নবী নবী ছিল না, চল্লিশ বছর পর নবী হয়েছে। তাহলে তোর মধ্যে আর কাদিয়ানি হারামজাদার মধ্যে তফাৎ কি থাকলো?
তুই চল্লিশ বছর আগে নবী মানিস না, তার কাদিয়ানি তারপরে নবী মানে, তার দুটোর মধ্যে তখন কি থাকলো? কাদিয়ানির তো দালাল। এবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আবার একে ধরলো, তো আবার এই ওই গানটা গেলে ফতোয়া দিল যে তাহেরি সাহেব আপনি আমাদের ভাই, কিন্তু এই গানটা যেই ব্যক্তি বলবে ও কাফির হয়ে যাবে, মুশরিক, একটা হিন্দু অমুসলিমদের মতন হয়ে যাবার ঈমান নাই। কিন্তু আল্লাহ পাক আপনাদের সকলকে বিবেক দিয়েছেন, আমি কয়েকটা দলিল দেবো, আপনারা বুঝে নেবে যে গানটার মধ্যে কোন রকমের ত্রুটি আছে না নাই। কুফরি শিরক তো বহুত বড় জিনিস, কাউকে কাফির বানানো, মুশরিক বানানো বিশাল একটা ব্যাপার। ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে পাঁচশো জন ফোকাহায়ে কেরাম একটি ফতোয়া দিয়েছেন, পাঁচশো জন ফোকাহা ওই জামানার আওরঙ্গজেব বাদশার জামানায়। ফতোয়াটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি একটা কথা বলে যেই কথার নিরানব্বইটা দিক কুফুরির দিকে যায় আর একটা দিক ইমানের দিকে যায়, নিরানব্বইটা দিক কুফুরির দিকে যাচ্ছে, একটা দিক ইমানের দিকে যাচ্ছেন, তো পাঁচশো জন ফোকাহায়ে কেরাম বলেছেন ফতোয়া ইমানের দিকে হবে, ওকে বাঁচাইতে হবে। কথা বুঝে এসছে? আর এখানে তাহেরি তাহেরি সাহেবের সঙ্গে বুঝ হাসাদ থাকার কারণে যেটা কুফুর নাই কুফুর বলে দিল। আমি আপনাদের সম্মুখে আগে মাসলাটা বুঝলেন, আমি বলে ক্লিয়ার করে দিচ্ছি। বুখারীর মধ্যে হাদিস, মিশকাত শরীফের মধ্যে হাদিস, রাসূলে কায়নাত বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপরে কুফরির ফতোয়া দেয় বা শিরকের ফতোয়া দেয়, আর ওই ব্যক্তি যদি কাফির না থাকে, মুশরিক না থাকে, যে ফতোয়া দিল ও নিজে কাফির হয়ে যাবে, আর যে কাফির হয় ওর বউ তালাক হয়ে যায়, অটোমেটিক তালাক। বুঝতে পেরেছেন কথা আমার? এইবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের গানটার মধ্যে যদি কুফরি থাকে, শিরকি থাকে, তাহলে উনি কাফির হবেন, মুশরিক হবেন, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে আহমদুল্লাহ সাহেব কাফির বলেছেন, ও নিজে কাফির হয়ে যাবে। ও মুশরিক বলেছেন, শরীয়ত অনুযায়ী ও নিজে মুশরিক হয়ে যাবে। যতজন কাফির এবং মুশরিকের ফতোয়া দিয়েছে তারা সকলে কাফির এবং মুশরিক হবে, এটা শরীয়ত অনুযায়ী। এখন আপনাদের সম্মুখে বলছি, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হয়ে। আল্লাহ রাসূলকে ধন দিয়েছেন কি দেননি আপনারা বলেন? আল্লাহ তো আমাকেও ধন দিয়েছেন। এই মোবাইলটা কে দিয়েছেন বাবা? এটা ধন না? জমিনটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন না? জমিনটা ধন না? একটু লক্ষ্য করে শুনেন, তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মহান রব্বুল আলামিনের কুরবে খাসে গেলাম মেরাজে, রব্বুল আলামিন নিজের কুদরতি হাত আমার পিঠের উপরে রাখলেন। রাসূলে কায়নাত বলছেন, আল্লাহ পাকের কুদরতি হাত রাখার বরকত ঠান্ডা আমি আমার কলবে অনুভব করলাম। তারপরে রাসূলে পাক বলছেন, আল্লাহ পাকের দাস্তে কুদরত রাখার বরকত হলো তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু। তিরমিজির হাদিস, রাসূলে পাক বলছেন প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল, ওয়া আরাফতু, প্রত্যেক বস্তুকে আমি চিনে নিলাম। অর্থাৎ প্রত্যেক বস্তুর ইলম আল্লাহ আমাকে দিয়ে দিলেন। আর দয়ার নবী মায়ের নবী বলেছেন বুখারী শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম। বুখারী শরীফ ইলমের অধ্যায় হাদিস, বুক অফ ইলম। মিশকাত শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন ইন্নাল্লাহ তাআলা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা, আমি নবী বাটনেওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী পাকের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো। মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন, যেই হাদিসকে ইমাম কাজী আয়াজ সহিহ বলেছেন। রাসূলের কায়নাতকে জিজ্ঞাসা করা হলো আপনি কি আল্লাহকে দেখেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার আল্লাহকে আমার মাথার চোখে দেখেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাককে দেখা দিলেন, নবী পাককে ইলম দিলেন, প্রত্যেক বস্তুর জ্ঞান দিয়ে মহান রব্বুল আলামিন গায়েব হয়ে গেলেন। গায়েব হয়েছেন না হননি? আর কোরআন পাকে আছে না আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দ্বিতীয় নাম্বার সূরা, সূরা ফাতিহার পরে যে সূরা প্রথম পৃষ্ঠার মধ্যে পাবেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে, অর্থাৎ আল্লাহ গায়ব, জান্নাত গায়ব, জাহান্নাম গায়ব, ফেরেশতা গায়ব, এই সমস্ত জিনিসকে না দেখে যারা ঈমান আনে। তো আল্লাহকে গায়ব বলা হয়েছে কি হয়নি? তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহু গায়বুন মিনাল আবসার, আল্লাহ প্রত্যেক দৃষ্টি থেকে গায়ব। তাহলে আল্লাহ নবীকে ইলম দিয়ে গায়েব হলেন। এবার নবী পাক ইলম বাটেন। বুখারীর হাদিস ইলমের অধ্যায়ের মধ্যে ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা, আমি নবী বাটনেওয়ালা। আর শুধু ইলম না, বুখারী মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নী উতিতু মাফাতিহা খাজাইনিল আরদ, নিশ্চয় আল্লাহ পাক জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়ে দিয়েছেন। উঠান মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে পাবেন। দয়ার নবী মায়ার নবী বলছেন আল্লাহ জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ কোরআন পাকে বলছেন ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় মাহবুব আমি আপনাকে কাউসার দান করেছি। তো আল্লাহ বিভিন্ন রকমের ধন, জমিনের খাজানার চাবি, ইলমের খাজানা এবং কাউসার সহ অনেক কিছু আমার আপনার নবীকে আল্লাহ নিজের ধন দিয়েছেন। আর নবীর ধন যারা পেয়েছেন তারাকে বলা হয় নাইবে আম্বিয়া, নাইবে নবী বলা হয় কি হয় না? হাদিস শরীফের মধ্যে আছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস। অর্থাৎ নবীদেরকে যে আল্লাহ ইলমের সম্পদ দিয়েছেন, ধন, ওই সম্পদ যারা অর্জন করবে তারা হবে নবীদের ওয়ারিস। খাজা মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় আলিম ছিলেন, তিনি অবশ্যই আল্লাহর ধন নবীকে দিয়েছেন, নবীর ইলম ধন খাজা মাইনুদ্দিন চিশতি পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে উনি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরে শুয়ে আছে, এতে কি ডাউট আছে? আজমিরে ওনার মাজারে মুকাদ্দাস, এতে কোনো সন্দেহ নাই। তারপর আরেকটি হচ্ছে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে। আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করলে তাদের ফাইজ পাওয়া যায়, তাদের বরকত পাওয়া যায়। সিয়ার আলামিন নুবালার মধ্যে আহলে হাদিসদের গ্রহণযোগ্য ইমাম শামসুদ্দিন যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহ ওয়ালাদের মাজারে নবীগণের রওজাতে যেই দোয়া করা হয় ওই দোয়া কারেন্টের মতন কবুল হয়ে যায়।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তিনার এর কল সহিহ সনদে বর্ণিত। ফাতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবিদিন শামী লিখেছেন, ইমাম শাফি বলেন, আমি যখন কোন মুসিবতে ফাঁসতাম ইমামে আজম আবু হানিফার মাজারে যেতাম, দুই রাকাত নামাজ পড়তাম, তার বরকতে দোয়া করতাম, ওসিলাতে দোয়া করতাম, আল্লাহ আমার মুসিবতকে দূর করে দিত। সুতরাং কেউ যদি আল্লাহ ওয়ালার কবর জিয়ারত করতে যায় তাদের বরকত পাবে, রহমত পাবে। নচেত মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা নবীর সুন্নাত, এই সুন্নাতের প্রতি আমল করলে নেকি তো অবশ্যই পাবে। তাহলে নেকি পেলাম তো খালি হাতে আসলাম বাবা, খালি হাতে আসলাম তো একবারে কোরআন হাদিস অনুযায়ী গিয়াসউদ্দিন তাহেরি সাহেব যে গানটা বলেছেন, গজালটা বলেছেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ আছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে। একশো পার্সেন্ট কোরআন হাদিস মোতাবিক সঠিক। যারা এই গানকে নিয়ে তাকে কাফির বলেছে, মুশরিক বলেছে, শরীয়ত অনুযায়ী তাদের ফতোয়া তাদের উপরই পড়েছে। এখন তাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে, নতুন করে বিয়ে করতে হবে, আর না হলে সব হারামজাদা হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।